আসসালামু আলাইকুম। যে সমস্ত শিক্ষকরা শিক্ষকদের দাবি আদায় করতে গিয়ে রাজপথে নেমে পাঙ্গাস মাছের কথা বলেছেন, মুরগি খেতে পারেন না 20 বছর ধরে, দেশি মুরগি, সেই কথা উত্থাপন করছেন। মানে শিক্ষকদের যে যাপিত জীবনে তাদের অনেক কষ্ট সহ্য করতে হয় বা কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, পছন্দের জিনিস কিনে খেতে পারেন না, এই বিষয়টা বোঝানোর জন্য মূলত ওনারা এভাবে কথা বলেছেন। তো আমি অ্যাজ এ টিচার আমি অবশ্যই এই বিষয়টা একসেপ্ট করতে পারি না। আমার কাছে মনে হয় যে আমরা শিক্ষক, আমাদের আত্মমর্যাদা আছে, আমাদের as a teachers, honourable and respectable teachers, আমাদের কিন্তু সমাজে আসলে প্রথম শ্রেণীতে থাকা উচিত, ঠিক আছে? সেখানে আমরা অ্যাটলিস্ট দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা চাচ্ছি। তো এখন যাই হোক, মানুষ যখন ওখানে যখন শিক্ষকরা একটা ক্যামেরার সামনে কথা বলে, তখন কিন্তু তার নিজের কি আছে সেটার থেকেও বড় কথা, তারা কিন্তু আরো 10টা শিক্ষকের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কথা বলে। তো এটা কিন্তু হিউম্যান সাইকোলজি। হ্যাঁ, আপনারা কি করেন যে এই কথাগুলোকে নিয়ে ট্রল করতে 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 মানে এখন ফেসবুকেই ঢুকা যায় না, ঢুকলেই মুরগির ভিডিও বানাচ্ছেন, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছের ইলিশ, পাঙ্গাসকে হচ্ছে ইলিশ বলে সন্তানের সামনে দিয়েছে, সেগুলো নিয়ে ইচ্ছা মতো ট্রল করতেছেন। তো আমি বলবো দয়া করে সব থামান, এখন একটু বন্ধ করেন, ঠিক আছে? যথেষ্ট হয়েছে। আপনারা মানে খারাপ যে জিনিসগুলো আছে, মানে মানুষের ভিতরে যে কতটা নেগেটিভিটি, মানে নেগেটিভিটি দিয়ে ভরা, যত প্রকার নেতিবাচক দিক আছে, এগুলোকে মানুষ খুব হাইলাইট করতে পছন্দ করে। কিন্তু এই যে শিক্ষকরা, প্রাথমিক শিক্ষকদের মধ্যে যে ট্যালেন্টগুলো রয়েছে, এই ট্যালেন্টগুলো কিন্তু কেউ মানে বেশি বেশি প্রচারও করছে না, ভাইরালও করছে না। আমাদের এই শিক্ষকদের মধ্যে কত সুন্দর মানুষ, কত সুন্দর সুন্দর করে শিক্ষকরা বক্তৃতা দিচ্ছে, কত সুন্দর করে কবিতা আবৃত্তি করছে, সুন্দর গান করছে, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আপনারা হাইলাইট করছেন না, ফোকাস করছেন না। আপনারা ওই দুই একজন, হাতে গোনা দুইজনের বিষয় কিন্তু, তাই না, যে এই পাঙ্গাস মাছ আর এই দেশি মুরগি, দুইজন পার্সনকে আপনারা হাইলাইট করে একেবারে শিক্ষক জাতির সম্মান ধূলিসাৎ করে দিচ্ছেন। তো এসব কেন? আমি তো বলবো যে আপনাদের মেন্টালিটি আসলে অনেক বেশি, মানে কি বলবো, আসলে পরিশুদ্ধ করা দরকার, ঠিক আছে? রেকটিফাইড হওয়া দরকার আপনাদের মেন্টালিটির, ঠিক আছে? একটু রিফাইন করুন নিজেদের মেন্টালিটিকে, একটু রিফাইন করুন। অ্যাজ আ হিউম্যান বিং শিক্ষকদেরকে সেই সম্মানটুকু দিতে শিখুন।